ভারতীয় সেনাদের কল্যাণে এবং সেনাদের সাফল্য কামনায় ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনে করা হলো সপ্তশতী যজ্ঞ। এই যজ্ঞ নিয়ে ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের সম্পাদক নিত্যরূপানন্দ মহারাজ বলেন, ভারত ও পাক সীমান্তে যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। দেশের সেনাদের কল্যাণ কামনায় এবং ক্ষতিগ্রস্ত নাগরিকদের কল্যাণে সকাল 6টা থেকে দুপুর 2টো পর্যন্ত সপ্তশতী হোমযজ্ঞ করা হলো।
এটা ভারত পাকিস্তান সীমান্তে যে যুদ্ধ পরিস্থিতি চলছে, তাতে ভারতীয় সেনাদের কল্যাণ কামনা করে এবং যে সমস্ত নাগরিক তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন ওখানে, তাদের কল্যাণ কামনা করে আমরা সপ্তশতী যজ্ঞ মানে চণ্ডী যজ্ঞ করছি। এবং এটা সকাল 6টায় শুরু হয়েছে, 2টো পর্যন্ত চলবে। এবং মা দুর্গা, আমরা জানি যে মা দুর্গা শক্তির আধার, শক্তি স্বরূপিণী, দুর্গতি নাশিনী। তা আমরা ভারতে যে দুর্গতি চলছে যাতে নাশ হয়, আমাদের সেনাবাহিনীরা যাতে মনে শক্তি পায় এবং এই বিপদ যাতে কেটে যায়, সেই জন্য যজ্ঞের আয়োজন করা হয়েছে। এবং সবাই খুব খুশি যে এরকম ধরনের যজ্ঞ তো কোথাও হয় না দেশের কল্যাণে। প্রত্যেক মানুষ নিজের জন্য ভাবে, দেশের জন্য যে আমরা ভাবতে পারছি এটা আমরাও গর্বিত। আর আরেকটা কথা বলি যে আমরা সৈনিকদের কল্যাণের জন্য যারা আহত হচ্ছেন বা দেহত্যাগ করছেন তাদের কল্যাণের জন্য একটা তহবিলে আমরা 2.5 লক্ষ টাকা তুলে দেওয়ার চেষ্টা করছি বিভিন্ন জন থেকে চাঁদা তুলে। আর যে সমস্ত পরিবাররা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের কল্যাণের জন্য একটা আমরা 2.5 লক্ষ টাকা তোলার চেষ্টা করছি। মানে আমরা অ্যাজ এ ইন্ডিয়ান হিসাবে যতটা সাহায্য করা যায় আমরা সেই চেষ্টা করছি আর কি। এবং এটা সবারই করা উচিত আজকের দিনে, কারণ আজকে সমস্ত ভারত সংকটের মুখে, সমস্ত ভারতবাসী একত্রিত হয়ে যদি প্রার্থনা করে, সাহায্য করতে এগিয়ে আসে, তাহলে নিশ্চয়ই এই বিপদ কেটে যাবে। শুধু তা না, আর কখনো ভবিষ্যতে হবে না বলে দৃঢ় বিশ্বাস করি। স্বামী নিত্যরূপানন্দ, সম্পাদক, রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন, ব্যারাকপুর।
মহারাজের কথায় মা দুর্গা শক্তি স্বরূপিণী, শক্তি নাশিনী। দেশের সেনারা যাতে শক্তি পায় আর পাকিস্তানের অশুভ শক্তি যাতে নাশ হয়, সেই জন্যই এই উদ্যোগ। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.